এখানে আলোচনা করব, শেয়ার করব, আইডিয়া শেয়ার করব এবং আপনাদের মতামত নিব, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমি জনাব জাহিদুর রহমানকে অনুরোধ করতে চাই, তার এলাকার উন্নয়নে তার ভাবনা কি সেটি যদি সংক্ষেপে জনতার কাছে তুলে ধরেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই জনতার জনপ্রতিনিধির কাছে জনতার প্রত্যাশা অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক এবং আমাদের বিভিন্ন পর্যায়ের এক্সপার্ট অতিথিবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী এবং বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের সাংবাদিক বন্ধুরা, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে মানিকগঞ্জ দুই আসনে আমি দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করছি। এই দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচিত নির্বাচন করতে গিয়ে জনতার কাছে আমাদের যে সকল কমিটমেন্ট, সে সকল কমিটমেন্টের আগে একটি কথা বলে রাখি, প্রত্যেকটি মানুষের মৃত্যু যে কোনো মুহূর্ত হতে পারে। এজন্য আমাদের কমিটমেন্টের আগে আল্লাহ তাআলার কাছে আমাদের হায়াত তাইয়্যিবা কামনা করছি এবং আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই পর্যন্ত জীবিত রাখেন এবং আল্লাহ তাআলা যদি আমাদেরকে এই এলাকার মানুষের জীবন মান উন্নয়নের করার সুযোগ দেন, তাহলে প্রধানত আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে হেমায়েতপুর থেকে মানিকগঞ্জ পর্যন্ত যে রাস্তাটি, এই রাস্তাটিকে দুই লেনের রাস্তা, এই দুই লেনের রাস্তাটিকে চার লেনের রাস্তায় রূপান্তরিত করব ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে আমাদের সিঙ্গাইর শহরটা ঢাকা থেকে অত্যন্ত নিকটবর্তী একটি শহর, আমরা সিঙ্গাইর শহরটাকে একটি স্যাটেলাইট সিটিতে রূপান্তরিত করব ইনশাআল্লাহ। এবং তিন নাম্বার হচ্ছে আমাদের সিঙ্গাইর এবং হরিরামপুরের মানুষরা ম্যাক্সিমাম হচ্ছে কৃষিজীবী। আমাদের কৃষকদের জীবন মান উন্নয়নের জন্য কৃষকদের উৎপাদিত পণ্যের সঠিক মূল্য যেন তারা পান, সেজন্য আমাদের কৃষকদের উৎপাদিত পণ্যকে আন্তর্জাতিক বাজারে পরিচিত করানোর জন্য আমরা এই অঞ্চলে একটি ভিইপিজেড গড়ে তুলব। ভিইপিজেড মানে হচ্ছে ভেজিটেবল এক্সপোর্ট প্রসেসিং জোন। সারা বাংলাদেশের কোথাও এরকম কোনো ভেজিটেবল এক্সপোর্ট প্রসেসিং জোন আছে বলে আমার জানা নেই। এজন্য আমরা এই এলাকার কৃষকদের জীবন মান উন্নয়নের জন্য একটি ভিইপিজেড গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং এই এলাকার যুব সমাজ আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই এলাকার প্রচুর মানুষেরা বিভিন্ন দেশে অবস্থান করছেন, তারা মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং নর্থ আমেরিকা সহ বিভিন্ন দেশেই তারা যান। আমাদের যে সকল ভাইয়েরা বিদেশে যান তাদের দক্ষতা উন্নয়নের জন্য একটি স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট আমরা এখানে গড়ে তুলব ইনশাআল্লাহ। Thank you.
ধন্যবাদ। আমরা জনাব জাহিদুর।
বিজয়ের মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, তারুণের মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, ধল্লার মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, ঝিটকার মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, সিঙ্গাইরের মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, হরিরামপুরের মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, জাহিদ ভাইয়ের মার্কায় এবার দাড়ি পাল্লা।